বিশ্বনবী তাহাজুদের সময় দাঁড়িয়ে যেতেন ছোট্ট একটা ঘরে চাটায়ের উপরে বিশ্বনবী মা এসে শুতেন গাদাগাদি করে জায়গা নাই মাঝরাতে বিশ্বনবী তাহাজুদের জন্য দাঁড়াতেন আল্লাহ একবার বলে দাঁড়িয়ে যেতেন নামাজ শুরু করে দিতেন বিশাল বড় সুরা পড়তেন কেরাত পড়তেন রুকু করতেন কিন্তু সিজদার জায়গায় সিজদা দেওয়ার জায়গা নাই সিজদার জায়গায় মা পা বিছিয়ে শুয়ে আছে বুখারের বর্ণনা বিশ্বনবী শেষ দেয় যে হাত দিয়ে মায়েশার পায়ের মধ্যে চিমটি কাটতেন মায়েশা বুঝতে পারতেন বিশ্বনবী এখন শেষ দেয় যাবে সুবহানাল্লাহ পড়ে মায়েশা বুঝতে পেরে পা দুইটা সরিয়ে নিতেন বিশ্বনবী শেষ দা দিতেন শেষ দা দিয়ে বিশ্বনবী যখন আবার দাঁড়িয়ে যেতেন মা আয়েশা পা বিছি আবার শুয়ে পড়তে কি এবাদত ছিল বিশ্বনবীর হাতটা তাতাওয়াররামু মুখাদমা মায়েশা বলতেন বিশ্বনবী দাঁড়িয়ে থাকতে থাকতে এত সময় ধরে তাহাজ্জুদের সালাত করতেন ওনার পা গুলো ফুলে এরকম টিউমারের মতো মোটা হয়ে যেত সুবহানাল্লাহ পড়বেন না দাঁড়িয়ে থাকতে থাকতে বিশ্বনবীর পা গুলো টিউমারের মতো মোটা হয়ে যেত প্রথম রাকাতে ইবাকার আল ইমরান পড়ে ফেলতেন সুবহানাল্লাহ পড়েন বিশ্বনবীর পা যেন ফেটে যাবে এভাবে হাত বেঁধে দাঁড়িয়ে থাকতে থাকতে বিশ্বনবীর হাতগুলো বাঁকা হয়ে যেত ব্যথা হয়ে যেত বিষ্ণুবী তখন হাত দুইটা ছেড়ে দিতে। আবার যখন এনার্জি ফিরে পেতেন যখন বিশ্বনবীর ভাল লাগতো আবার হাত বাঁধতেন পড়েন সুহান আল্লাহ তার মানে হাত ছেড়ে দিও নামাজ পড়া যায় হাত ছেড়ে দিও মালিকি মাঝাবের কিছু স্কলাররা ওনারা মত নিয়েছে ওনাদের অনুসারীরা এরসাল করে আমাদের দেশে কেউ বাদে এইভাবে কেউ এইভাবে কেউ এইভাবে মালিকীরা বাদেই না কেউ বাদ মুই না কি গুরুবিক আসলে নাই

তাহাজুদের নামাজ পড়লে মর্যাদা বাড়ায় দেয় কে দুই নম্বর কুরবাতুন ইলাল ইলাল্লাহ তাহাজুদের নামাজ পড়লে আল্লাহর সাথে নৈকট্য বাড়িয়ে দেয় কে আল্লাহর সাথে কানেক্টিভিটি আপনার বেড়ে যাবে আমাদের দুনিয়াতে সব জায়গায় কানেক্টিভিটি আছে এমপি এর সাথে হাত আছে চেয়ারম্যানের সাথে হাত আছে ওই এসআই এর সাথে হাত আছে পুলিশের আইজির সাথে হাত আছে কিন্তু আল্লাহর সাথে হাতটা নাই কথা কোন আসল জায়গায় কানেকশন লাগানো দরকার চিল্লায় বলেন ঠিক কি না মান মাওলা ফালাহুল কুল্লু যে ব্যক্তি আল্লাহর হয়ে যায় গোটা বিশ্ব তার হয়ে যায় যে সব জায়গায় যে ধর্ণা দেয় আল্লাহর কাছে ধর্ণা দেয় না তার কোনো মর্যাদা নাই আর যে ব্যক্তি সব দিক থেকে মুখ ফিরিয়ে আল্লাহর কাছে যায় গোটা বিশ্বের সবাই তার দিকে তাকিয়ে থাকে এজন্য সম্পর্কটা লাগাইতে হবে কোন জায়গায় তার মানে তাহাজুদ পড়লে মর্যাদা বেড়ে যায় আল্লাহর সাথে সম্পর্ক বেড়ে যায় বিশ্বনবী বললেন মানহাতুনা আনিল ইসিম তাহাজুদের নামাজ পড়লে তাহাজুদের নামাজ আপনার পাপ কাজ থেকে বাধা দিবে সুবহানাল্লাহ বলে তাহাজুদ যারা পড়ে এরা পাপ কাজ করে না চিল্লায় কোন ঠিক কিনা ঠিক চার নম্বরে মুকাফফিরাতুন লিসাইয়্যাত পাপ আরonnay যদি কিছু হয়েও থাকে তাহাজুদের নামাজ পড়লে তাহাজুদের নামাজ পাপগুলোরে ধুয়ে মুছে সাফ করে দেয় এজন্য তাহাজুদ পড়ার দরকার আছে না নাই ঘুমের আরবিতে কিছু নাম আছে ঘুমের একটা নাম হচ্ছে আননুআস নাস মানে ড্রোজিনেস বাসে বসে আছেন বাসে ঝুলে আপনিও ঝুলতেছেন এরকম হয় না ঝিমুনি এটার বলে নো আস আর একটা হচ্ছে সামান্য হালকা লাইট স্লিপ সামান্য ঘুম এটার বলে পাওয়ার ন্যাপ হালকা হালকা ঘুম ঘুমও আসছে আবার কে যেন কথা বলে ওইটাও শোনা যায় এরকম ঘুম আসে না নাই এটার বলে সিনা আরবিতে এটার কি কয় সিনা আরেকটা হচ্ছে ভালো ঘুম এটার বলে নাউম এটার কি বলে তাহলে পাইলাম সিনা নাম আরেকটা হচ্ছে জন্মের ঘুম কিরকম ঘুম এমন ঘুম যে ঘুমে ডাকলেও মানুষ উঠে না যেটা শেষ রাতে আমাদের যে ঘুমটা হয় তার তিনটা চারটার দিকে কম্বল টেনে টেনে আরেকটু ঘুমাইতে মনে হয় এরকম একটা ঘুম আছে না নেই এই ঘুমটাকে আরবিতে বলে হুজুদ কি বলে সবাই বলেন এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে ওই টাইমে যে সালাদটা পড়া হয় ওই সালাদকে আরবিতে বলে সলাতুল হুজুদ বা সলাতুল তাহাজুত সুবহানাল্লাহ পড়বেন না এর জন্য রাব্বুল আলামিন বলেন আমিনাল লাইলি ফতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা ইয়াবাফাকা রাব্বুকা মাকামাম মাহমুদা ও নবী রাত্রিবেলা দাড়ি আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন আশা করা যায় বিশাল সম্মানিত মহিমান্বিত জায়গায় আল্লাহ আপনারে বসায়া দিবে গো নবী ঠিক কি না তাহাজুদের সালাদ পড়লে মর্যাদা বাড়ায় দেখে মুমিনের বৈশিষ্ট্য তোরা রাত্রিবেলা তাহাজুদের সালাদ পড়ে ইমানদারদের বৈশিষ্ট্য তারা হলো ফুরসানাহার রোহবান আল্লাহ রাত্রিবেলা তাহার যায় না কান্নার ঝড় তোলে দিনের বেলায় ঘোরা হাঁকিয়ে জেহাদের ময়দানে জেহাদ করে ঠিক না দিনের বেলায় চলবে কি জেহাদ এজন্য বিশ্ব নবীর প্রথম প্রশিক্ষণ নিতে বললেন আল্লাহ কুমিল্লা ইলা কালিলা ও নবী বিশাল মিশন নিয়ে দুনিয়ার বকে আপনি এসেছেন গো নবী প্রথম প্রশিক্ষণ যেটা নিবেন রাত্রিবেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাদ্দের প্রশিক্ষণ বিশ্ব নবীর আদেশ করলেন কে কিসের আদেশ সবাই কন আরো জোরে ওই মুহূর্তটা তাহাদ্জুদের সময়টা এমন সময় ইনজিরো রব বুনাইলা সানাই দুনিয়া রব বেরামিন আর সে উপর থেকে দুনিয়ার আকাশে নেমে আসে নেমে আসে মানে বিশেষ একটা মনোযোগ দেয় আর দুনিয়াবাসীরা ডেকে ডেকে বলে গোলাম আলামিন মুস্তাক ফিরিনা গফির আলা কার ক্ষমা লাগবে ক্ষমা চাও সব গুণ আমি ক্ষমা করে দেব আলামিন মুস্তার জেকিন জুকালা কার কি লাগবে আমার কাছে চাও সব আমি দিয়ে দেব আল্লাহ আলামিন মুস্তাক সিনাক সুলা যার জামা দরকার জামা চাও জামা দেব ক্ষমতা দরকার ক্ষমতা চাও ক্ষমতা দেব নেককার স্ত্রী দরকার নেককার সন্তান দরকার সন্তান চাও সন্তান দেব সব দেয়ার মালিক কে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেয় না দেয় কে কেউ যেটা বোঝে না বোঝে কে আল্লাহ শেষ সাথে আম করে ডাকে দেয়ার জন্য ডাকে কিন্তু চাওয়ার সময় আমাদের নাই উনি দেয়ার জন্য প্রস্তুত কিন্তু এটা তো নেওয়ার লোক লাগবে কথা কম